কোনো পীরের কাছে বয়াত নেওয়া যাবে কি না? প্রথম কথা, পীরের মুরিদ হওয়া জায়েজ নয়।
আজ আপনাদের সম্মুখে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো কি যে পীরের হাতে বায়াত হওয়া বা মুরিদ হওয়া যাবে কি না। এই সম্পর্কে অনেক বক্তা, আহলে হাদিস বক্তারা এবং লা মাযহাবি মানে বাহাত্তর দলের জাহান্নামি মানে কি যে ফেরকার আলেমরা বক্তব্য দিচ্ছে যে মুরিদ হওয়া বা বায়াত হওয়া যাবে না। তো এরা মানে কি বাতিনিকে বিশ্বাস করে না, শরিয়াত হাকিকত তরিকত মারিফতকে বিশ্বাস করে না, এরা পীরকে মানে কি পীর পীর হাতে বায়াত হওয়া এটা বিশ্বাস করে না, অলিদেরকে মানে না। এই সমস্ত বেদাতি মানুষ এরা হচ্ছে আপনার মানুষের ইমান লুটানোর জন্য উঠে পড়ে লেগেছে। তো পীরের হাতে বায়াত হলে কি উপকার হবে সেই সম্পর্কে আলোচনা করব। তাই কথা না বাড়িয়ে যে পীরের হাতে মুরিদ হওয়া বা বায়াত হওয়া এই প্রমাণ আমি আপনাদের সম্মুখে নিয়ে হাজির হয়েছি বা এর প্রমাণ ইনশাল্লাহ দেব। আপনার ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন। এই যে কিতাব, এই কিতাবটার নাম হলো যে আপনার তালিমে তরিকাত বাতিনি শিক্ষা। এটা হচ্ছে আপনার হজরত আবু জাফর মেজলা হুজুর পীর রহমতুল্লাহ আলাইহির লেখা কিতাব। তো এই কিতাবের মধ্যে লেখা আছে যে মুরিদ হওয়া প্রমাণ, যে মুরিদ হওয়া প্রমাণ, মুরিদ হলে কি উপকার হবে, বায়াত হলে বায়াত গ্রহণ করলে কি উপকার হবে, সেই সম্পর্কে আলোচনা হবে। জাহিরি ইলিম হাসিল করতে যেমন উস্তাদের দরকার হয়, যে জাহিরি ইলিম শিক্ষা করার জন্য যেমন আপনার উস্তাদের প্রয়োজন হয়, তেমনি বাতিনি ইলিমের জন্য উস্তাদের প্রয়োজন হয়। তো অনেক ইলিম কিতাবে লিখিত আছে সত্য, যে অনেক ইলিমের মানে কথা কিতাবে লেখা আছে সত্য, কিন্তু যে তা কোন উস্তাদের নিকট হতে ভালো মত শিক্ষা বা মস্ত করতে মানে কি মস্ক করতে হয় ইলমে কেরাতের ন্যায় বাতিনি ইলিমও মস্কের সহিত সম্বন্ধ রাখে। এবং হজরতে মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ জাহির ও বাতিনি উভয় ইলিম শিক্ষাদাতাকে পীর বলে মানে মন্তব্য করিয়েছেন, মাকতুবাত কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। তো হজরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে নামাজ পড়া, যাকাত দান করা, প্রত্যেক মুসলমানকে নসিহত করবার শর্তে মুরিদ হলাম। বুখারী ও মুসলিম শরীফে আছে। তো হজরতে মাওলানা দেওবন্দীদের আলেম হজরত মাওলানা আশরাফ আলী থানভী তার কিতাবে লিখেছে আত্মাকাশুফ কিতাবে লিখেছে যে উক্ত হাদিস দ্বারা বোঝা যায় যে সাহাবিটি ইসলাম, জিহাদ ও গুনাহ হইতে তওবা করার জন্য মুরিদ হন নাই, শরীয়তের কার্যগুলি দ্রুত পালন করবার জন্য মুরিদ হয়েছিলেন। এবং কাজে পীরগঞ্জে মুরিদ করবা থাকেন অনুরূপ ও ঠিক একই প্রকার। তাই স্বাভাবিক কারণে তাহারা শরীয়তের কার্যগুলো ধারণ করবার জন্য মুরিদ করেন। ইহা ব্যতীত কোরআন শরীফ আছে, আল্লাহ তাআলা বলে যে হে নবী, আপনার নিকটে যখন মমিনা স্ত্রীলোক মুরিদ হতে আসবে, ইহা দ্বারাই মুরিদ হওয়া প্রমাণ হয়। তো আল্লাহ তাআলা আরও মানে পবিত্র কোরআন শরীফে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহি ইলাইহিল ওয়াসিলাতা ওয়া জাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। যে হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো ও তাহাকে পাইবার জন্য কোনো ওসিলা অনুসন্ধান করো, যা রাস্তায় সাধ্য সাধনা করো, খুবই সম্ভব এবং তোমরা মুক্তি লাভ করবে। তো হযরতে মুজাদ্দিদ শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি এই আয়াতের টিকায় লিখেছেন, ওসিলা শব্দের অর্থ পীর গ্রহণ করা হবে। তারপরে এই পাঁচটা বিষয় প্রতি ইঙ্গিত করেছেন। প্রথম হলো ঈমান, দ্বিতীয় তাকওয়া, তৃতীয় ওসিলা, চতুর্থ হলো সাধ্য সাধনা, পঞ্চম নম্বর হলো মুক্তি লাভ করা। তো কাজে এখানে যে হে ইমানদারগণ বলতে নেক আমল অর্থ গ্রহণ করা সহি হবে না, কারণ এখানে ইমান আল্লাহর রসুলের প্রতি বিশ্বাসের নাম, নেক আমল তাওয়ার অন্তর্ভুক্ত, তাকওয়া অর্থ শরীয়তে আদেশ নিষিদ্ধগুলোর প্রতি আমল করা, জিহাদ তাকওয়া শব্দ অন্তর্ভুক্ত। কাজে ওসিলা শব্দ নেক আমল হইতে পারে না। তো ওসিলা শব্দ অর্থ হলো এখানে পীর অন্যস্য মানে বুঝতে হবে। তা এরপর মানে সাধনা ও সাধক রিয়াজত জিকির ফিকির করে আল্লাহর মারিফত হাসিল মানে কি যে করা, ইয়া মুক্তি লাভ মানে বোঝাতে হবে। তাই কৌলুল জামিল সারা সিফাউল আলিল আঠাশ পৃষ্ঠায় নেক আমলকে যারা ওসিলা বলে গ্রহণ করেন তা পীরকে ওসিলা অর্থ গ্রহণ করতে নিষেধ করে নাই, এরা নিষেধের কোনো প্রমাণ নাই। সিরাতে মুস্তাকিম পঞ্চাশ পৃষ্ঠায় হযরত মুজাদ্দিদ আলফিসানি মাকতুবা দ্বিতীয় খণ্ড মাওলানা আশরাফ আলী থানভী আত্তাহিদুল হাকিকাত বিল আয়াতিল অতিকত এ সকল মানে বর্ণিত আয়াত ওসিলা শব্দ অর্থ পীর গ্রহণ করিয়েছেন। তাই হজরত গৌসুল আজম বড় পীর সিরুল আসরার লিখিত কিতাবে বলেছে যে কি যে লা জালিকা তলাবু তাহলি তালকি কিনে হায়াতুল কলবি ফরদুন, কলব জিন্দা করবার জন্য তরিকতে পীর অন্বেষণ করা হচ্ছে ফরজ। আল্লাহ তাআলা বলেছে কুনু মিনা সাদিকিন, যে তোমরা ন্যায়পরায়ণ লোকদের সঙ্গী হও। এ আয়াতের টিকায় তফসির রুহুল বায়ান প্রথম খণ্ড এবং এখানে লিখিত খোদা প্রাপ্ত পথ প্রদর্শন গণককে পীরগণ ন্যায়পরায়ণ দল বলে বোঝাতে হবে। এখানে পীর মর্ম যা জাহিরি বা তিনি ইলিম শিক্ষা করেছে, তাই পূর্ণ শরীয়তে তরিকত মত আমল মানে কি করেন। হজরতে আব্দুল আজিজ মহাদেশ দেহলবী তফসির আজিজিয়া লিখেছেন, শরীয়তে ইমামগণ তরিকতে পীরগণ মধ্যে কোনো একজন তাবিদারি করা উম্মতের জন্য আজিব, কেননা তারা শরীয়তের বাতনি ইলিমের সারমর্ম অবগত হয়েছেন। আল্লাহ তাআলা বলে, ফাস আলু আহলাল জিকরি ইন কুনতুম লা তা'মালুন, যদি তোমরা না জানো কি জিকিরকারী জিজ্ঞাসা করো। এই জন্য তালিমুদ্দিন কিতাবে লিখেছে, মাওলানা আশরাফ আলী সাহেব লিখেছেন যে আল্লাহ তাআলার নিয়ম এমন প্রচলিত যে বিনা উস্তাদে কেউ কোনো দিন বা পূর্ণ মকসদ পৌঁছাতে পারে না। তাই যখন রাস্তায় কারো আসবার তৌফিক আল্লাহ দেন, তাই তরিকতের উস্তাদ পীর অনুসন্ধান করা অতি জরুরি হয়ে পড়ে। তাই যারা শিক্ষা প্রভাব সঙ্গলাভ বরকতের মাকসাদ আল্লাহ এরফাতের মাকামে পৌঁছে যায়। মাওলানা কাজী সানাউল্লাহ পানিপথ রহমাতুল্লাহ এরশাদুত তালিবিন কিতাবে লিখেছেন, বাতিন ইলিম শিক্ষা ওয়াজিবে প্রমাণ করার পর লিখিত যখন বাতিন ইলিম শিক্ষা ওয়াজিব হলো, তখন কামেল পীরের অনুসরণ প্রয়োজন বলে ধারণা করতে হবে। কামেল পীরের বিনা ওসিলায় খোদা পর্যন্ত পৌঁছানো খুবই কম হয়। বড় পীর আব্দুল কাদের জিলানী লিখেছেন, আল ফতহ রব্বানি খুতবাতে গৌসিয়া লিখিত যে একদা বড় পীর আব্দুল কাদের জিলানী বললেন যে তোমরা হাত হতে কিতাব ফেলে দাও, আমার নিকট হইতে হাসিল করো, কিতাব পড়ে হাসিল হয় না, হাসিল ভাবাবেগের দ্বারা হাসিল হয়। তাসাউফ কিতাবে কি ব্যাধি ঔষধ বহু কিছু লিখিত আছে, কিন্তু তরিকতপন্থী এই পথ অতিক্রমের জন্য পীরে কামেল বিশেষ প্রয়োজন হয়। তাই বিনা শিক্ষা ইঙ্গিতে শরীয়তে কুমন্ত্রতে নাজাত পাইয়া মঞ্জিল মকসুদ পৌঁছাতে পারে না। তাই মনে করুন যে ব্যাধিগ্রস্ত ডাক্তারি পুস্তক দেখে ওষুধ মানে করা চলে না, তাই বিচক্ষণ ডাক্তার অনুসন্ধান থাকতে হয়। তাই আমরা দেখতে পাই বহু জটিল ব্যতীত ডাক্তারগণ অন্য ডাক্তার সাহায্য লয়ে থাকেন। তো এখানে বাতিনি ডাক্তার নিকটে যেতে হয়। পীর গ্রহণ উদ্দেশ্য বাতিনি ইলিম শিক্ষা করা, তাহলে মানে কেবল মুরিদ হওয়া নয়, পীরের উচিত মুরিদের শিক্ষা দেওয়া, আর মুরিদের উচিত শিক্ষা পিপাসী হওয়া নচেত জীবন বিফল যাবে। তা আমির শরিয়াত ফুরফুরা পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ সারাটি জীবন মুরিদদের শিক্ষা দিয়েছেন, আর তাদের দরবার সকাল সন্ধ্যা জাকিরিন করে বীর লাগতে হয়। তাই সকালে ধারাবাহিকভাবে সব পরিবর্তন করে দিতেন। বাতিন ইলম শিক্ষা করা মুখ্য উদ্দেশ্য।
তাই এখানে পীর এখানে বলেছেন যে পীরের উদ্দেশ্য নয়। তাহলে প্রমাণ এই দা বোঝা গেল যে পীরের নিকটে মুরিদ হওয়া, তাকে পীরের নিকট হইতে ফায়েজ, বরকত, তালিম, তাওয়াজ্জুল হইতে হবে, তখন তা আল্লাহ মারিফাত অতি সহজে হাসিল করতে পারবে। তাই তালিম ও সহবত থাকিয়া তাবিদারি খেদমত করা একান্ত প্রয়োজন হবে। তাই সাহাবা যেমন বিশ্বনবী খিদমত তাবিদারি করেছিলেন, নায়েবে নবী পীর খিদমত তাবিদারি করা অতি জরুরি। তাই মুজাদ্দিদ আলফে সানি মাকতুবাদি সাতাত্তর পৃষ্ঠায় লিখেছেন, যদি কামেল পীরে আশ্রয় গ্রহণ ও সমর্থন হও, মৃতদের ধৌতকারী হস্ত সমপ পীরের দরবার থাকবে। তাই এরশাদুত তালিবিন কিতাবে কাজী সানাউল্লাহ পানিপতি লিখেছেন, পীরের সহিত বেয়াদবি করা হারাম, কারণ এর দ্বারা তরিকত উন্নত পথ বন্ধ হয়ে যায়। তাই এই কয়েকটা ছত্রপর লিখিত আছে, পীরের সঙ্গত লাভ করা ফরজ হবে, কারণ নাইবে নবী সঙ্গ লাভ আল্লাহ তার রসুলের মহব্বতের দিকে ধার্মিত করেন। তো এখানে পীরে কামেল মানে কি, যে এখানে বুঝতে দিলে পারা গেল যে পীরের হাতে বায়াত হওয়া বা পীরে মুরিদ হওয়া এটা হচ্ছে বাতিনি ইলিম শিক্ষা করার জন্য এটা আমাদের প্রয়োজন। কারণ এখানে যেমন একজন মানে কি যে ডাক্তার সেজে বসে থাকে, বই পড়ে সে মানে ওষুধ দেয়, সেটা যেমন মানে কাম্য নয়, সে কখনো ডাক্তার নয়, রোগ ভালো করতে পারে না। সেটা বড় শিক্ষিত বড় যারা মানে এমবিএস পাস বড় ডাক্তার, তাদের কাছে গিয়ে যেমন ও রোগের ওষুধ মানে আনতে হয়, রোগ দ্রুত ধরে ফেলে, সেই রকম ইলিম মানে অর্জন করতে গেলে জাহিরি এবং বাতিনি ইলিম শিক্ষা করার জন্য দ্রুত আল্লাহ নৈকট্য লাভ করতে গেলে, নবীর দিদার করতে গেলে সেই রকম তরিকতিপন্থী বাতিনি মারিফত শিক্ষা মানে পীরের হাতে বায়াত মুরিদ হয়ে সেই বাতিনি ইলিম অর্জন করা করতে হবে। তাই বাতিনি উস্তাদ মানে বাতিনি ইলিম উস্তাদ এবং খাঁটি পীরের হাতে বায়াত হওয়া বা মুরিদ হওয়া মানে দরকার, এটা হচ্ছে জায়েজ। তাই কোরআন আয়াত অনুযায়ী হাদিস অনুযায়ী মানে কি এখানে প্রমাণ পেলাম যে পীরের হাতে বায়াত হওয়া এটা প্রত্যেকটা মুসলমানের জন্য কর্তব্য। এবং শুধু বায়াত নয়, বায়াত হয়ে আপনার মানে কি জিকির আজকার তালিম এবং মানে কি করতে হবে, এবং আপনার যে মানে নিয়ম শিখিয়ে দেয় যে পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করা এবং হক পথে চলা এবং জিকির আজকার করা, মানে অনেক মানে কিছু জিনিস শিখিয়ে দেয়, সেটা আল্লাহ রসুলকে দেখার রাস্তা তারা দেখিয়ে দেয়। তারা নিজেদের জন্য বলে না যে আমার পা টিপে দিতে হবে বা মানে গেঁজা খেতে হবে বা মানে কি যে কোনো খারাপ কাজ মানে করে তারা পীর নয়। খাঁটি পীর হলো যারা আল্লাহ রসুলের সঙ্গে তাদের মানে কি দিদারের সম্পর্ক আছে, তারা শরীয়ত ও মারিফত মানে এবং মানে কি তাদের বিভিন্ন মানে কি যে ইলিম শিক্ষা অর্জনের দিক দিয়ে তারা আল্লাহ নবী সুন্নতের দিকে পায়রাবি মানে করে আছে, তা তিনারা হলো খাঁটি পীর। সেই পীরের হাতে প্রত্যেকটা মুসলমানকে বায়াত হতে হবে। এটা আমরা প্রমাণ এখানে পেলাম যে পীরের হাতে বায়াত হওয়া এবং মুরিদ হওয়া এটা জায়েজ আছে।
ইনশাল্লাহ এই অনুযায়ী মানে কি আমল করা এবং ফুরফুরা শরীফ মুজাদ্দুদুজ্জামান দাদা হুজুর পীর রহমতুল্লাহ আলীহের মানে কি যে তিনার মুরিদ আমরা হতে পেরেছি বা মুরিদ হব, যারা এখনো হতে পারেননি মুরিদ দ্রুত হবেন ইনশাল্লাহ। কাল কিয়ামতের দিনে আল্লাহর অলিদের সঙ্গে যদি আমাদের হাসর নাসর হয় তাহলে আমাদের ভাগ্যটা মানে কি কপালটা খুলবে। আল্লাহ পাক প্রত্যেকটা অলিদের সঙ্গে অলিদের কাতারে হাসর নাসর করার তৌফিক দান করেন সকল বলে আল্লাহ।